Hello everyone, welcome back to my channel. আর আমি সোমা, তোমাদের সামনে আরও একটি নতুন ভ্লগ নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই গরমে কি আর বলবো, গরমে কোনো কিছুই ভালো লাগছে না। দৈনন্দিন জীবনে যেসব কাজ সেগুলো তো করতেই হবে, সে গরম থাক ঠান্ডা থাক যাই থাক, প্রত্যেক দিনের কাজ তো করতেই হবে। বাঁচতে গেলে চলতে গেলে যেসব কাজ, রান্না বান্না খাওয়া দাওয়া এইসব তো করতেই হবে। তো এই যে দেখো, সকাল সকাল বাসন মাজছি। আর একটু বেলা হলেই এই কলের পাড়ে রোদ চলে আসে, তখন আর বাসন মাজা যায় না, এত রোদ লাগে থাকাই যায় না। বাসন ধুয়ে নিচ্ছি, এরপর রান্না করতে হবে। রান্না করে খাওয়া দাওয়া করে তারপর একটু আজকে মার্কেটিংয়ের জন্য বের হব। ভেবেছিলাম আজকে যাব না, এত রোদ গরম, গরমে মাথা ধরে প্রচণ্ড, কিন্তু কি করা যাবে, বাড়িতে একটা বাচ্চা আছে, বড় হয়ে গেলেও ওর বাচ্চা মনোভাব এখনও চলে যায়নি। কবে থেকে জেদ করছে মার্কেটে নিয়ে যেতে হবে, পুজোর জামা কাপড় সব নাকি শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, কী আর করা যাবে, ওর আবদার তাই রাখতে হবে। সেই জন্য আজকে যাব মার্কেটে। এই যে দেখো এদিকে ভাত বসানো হয়ে গেছে, হালকা কিছু রান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। তোমাদের নিশ্চয়ই অনেকেরই পুজোর মার্কেটিং হয়ে গেছে। আসলে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে পুজোর বাজার এত আগের থেকে হয় না, পুজোর কয়েকদিন আগে থেকেই হয়। যারা সার্ভিস করে, বড় বড় বিজনেসম্যান, সার্ভিসম্যান, তাদের ব্যাপারটা আলাদা, তারা অনেক আগে থেকে, 1-2 মাস আগে থেকেই পুজোর বাজার শুরু করে দেয়। তো যাই হোক, আমাদেরও অল্প কিছু করতে হবে, তো সেই জন্যই এই যে এদিকে মূলো শাক বসিয়েছি, ভাত হয়ে গিয়েছে। এগুলো হয়ে গেলেই, রান্না বান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া করে রেডি হয়ে, এই যে এদিকে সোয়াবিনের তরকারি। মেয়ে যেহেতু শাক খায় না, সোয়াবিন ওর পছন্দের, সোয়াবিন পটল আলু দিয়ে।
আর যেহেতু শনিবার ছিল তাই নিরামিষ।
তো আজকে আমরা যাচ্ছি কোচবিহারে শপিং করতে। এই যে রেডি হয়ে যাচ্ছি, প্রায় কমপ্লিট, এখন যাব। তো তোমাদেরকে সব কিছুই দেখাবো যতটা পারবো ভিডিও করতে। আর যেখানে যেখানে করতে পারবো না, যদি নিষেধ থাকে তাহলে তো কিছু করার নেই। চেষ্টা করবো যতটা দেখানো যায়। টোটো আসবে, এখনই ফোন করলাম। তো দেখতে থাকো, চলো।
এই যে দেখুন, টোটো থেকে নেমে এখন গাড়িতে অটোতে চড়ে এসেছি। অনেকটা রাস্তা প্রায় চলে এসেছি। এত রোদ, বাইরের দিকে তাকানো যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে রোদ। জানি না কবে বৃষ্টি হবে। সবার প্রথমে যাব কাপড়ের দোকানে, ওর জন্য পছন্দের জামা কাপড় নিতে। তো জানি না কি পছন্দ হবে ওর না হবে, সহজে তো পছন্দ হয় না এই দোকান থেকে ও দোকান। এই যে চলে আসলাম প্রথমে একটা দোকানে, আমার জন্য শাড়ি দেখছিলাম। সামনে আয়না ছিল তাই দেখছিলাম এই শাড়িটা একটু গায়ে দিয়ে কেমন লাগছিল। তো মেয়ে বলছিল এটা ভালো লাগছে না। শাড়িটা খারাপ না, হালকা পাতলার মধ্যে, নর্মাল মানে সিম্পলের মধ্যে ভালোই ছিল। কালারটা আর কি হালকা। তারপরে যে একটা ডিপ কালার, এটাও ভালো লাগছিল, এটাও নাকি ওর পছন্দ না। তারপরে এই অনেকক্ষণ শাড়ি দেখছিলাম, তারপর আমি বললাম যে শাড়িটা অন্য দিন নেব, তুই আগে তোরটা পছন্দ কর। ওর কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। তারপর সেখান থেকে বেরিয়ে এসে মিও মোড়ে ঢুকলাম, ও কিছু খাবে। তারপর দুজনে মিলেই হালকা কিছু খেয়ে নিলাম।
এরপর আবার আরেকটা দোকানের জন্য বেরিয়ে পড়লাম। যেহেতু আমাদের বলছিলাম নিরামিষ, সেই জন্য মিও মোড় থেকে ওই নর্মাল আর কি। এরপর আসলাম এখানে। এখানেও অনেক রকম জামা ওকে দেখাচ্ছিল। এইসব দোকানে ঢুকলে অনেকটা সময় চলে যায়। আসলে এখানে জামা কাপড় নেওয়ার পর যখন ট্রায়াল দিবে আর কি, ট্রায়াল রুম এত কম, কাস্টমারের সংখ্যা এত বেশি, অথচ ট্রায়াল রুম একটা দুটো তিনটে এরকম, সেজন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। অনেকটা সময় চলে গেল। এরপর দেখুন, যাই হোক ওখানে হয়ে গেল পছন্দ মতো, বেরিয়ে আসলাম। এখন যাব একটু বাজারের দিকে। রাস্তাতে শুধু লোক আর লোক, সবারই ওই কেনাকাটা। এরপর এখান থেকে আপেল নিয়ে নিচ্ছিলাম। তারপর ঢুকবো একটু কসমেটিক্সের দোকানে, কিছু কসমেটিক্স নিতে হবে। এখানে আপেলগুলো আমি দেখে দেখে বেছে বেছে দিচ্ছিলাম। এগুলো আপেলগুলোতে একটু দাগ থাকলে না ফ্রিজে বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তারপর কসমেটিক্সের দোকানে গিয়ে সেখানে আর ব্লগ করা হয়নি, তো যাই হোক সেগুলো কেনাকাটার পর তারপরে যে অটোতে আবার উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। দু তিনটে কসমেটিক্সের দোকানে ঢুকে তারপর কেনা হলো। সব দোকানেই প্রচণ্ড ভিড়, এত ভিড়ের মধ্যে সেখানে আর ব্লগ করা সম্ভব হয়নি। তো যাই হোক, কী কী কেনাকাটা করেছি এটা নেক্সট ব্লগে দেখিয়ে দেবো আপনাদের, কী কী জামা কাপড় কিনলাম, কী কী কসমেটিক্স কিনলাম। এত গরম লাগছিল না, কোনো কিছুই ভালো লাগছিল না, মনে হচ্ছিল কতক্ষণে বাড়িতে আসব, কোনো কিছুতেই আর এনার্জি লাগছিল না। আরও কিছু বাকি ছিল, কিন্তু সেটা করা আর সম্ভব হলো না। ওকে বললাম যে আরেক দিন আসবো, ও যেতে চাইছিল। অনেক কিছু আরও কেনার বাকি আছে, কিন্তু সেগুলো আর সম্ভব হলো না গরমের জন্য। প্রচণ্ড মাথা ধরছিল। তারপর চলে আসলাম। রাস্তা শুধু দেখুন, রাস্তার ব্লগগুলো।
এই অটো থেকে নেমে আবার আমাদের লোকাল বাজারে ঢুকতে হবে, সেখান থেকে আবার কিছু জিনিস নিতে হবে, নিয়ে তারপর বাড়িতে যেতে হবে। বাড়িতে যেতে যেতে প্রায় সন্ধে লেগে যাবে। এই যে দেখুন, অটো থেকে নেমে এখন বাজার যাওয়ার রাস্তায় ঢুকছি। এই রাস্তাটা ক্রস করলেই বাজারে ঢুকবো। সন্ধে প্রায় হয়ে এসেছে। এই যে সামনে দেখছেন, এটা রেল লাইন স্টেশন, আমাদের স্টেশন এটা। ওই যে দূরে দেখা যাচ্ছে। এরপর বললাম ওই যে বাজারে দরকার আছে, একটু গ্রসারি কিছু নিতে হবে। এখান থেকে গ্রসারি কিছু আইটেম নিয়ে নিচ্ছিলাম। রোজ রোজ বাজারে আসা সম্ভব হয় না গরমের জন্য। তারপর সেখান থেকে বাড়িতে চলে আসলাম। এই যে দেখুন, এগুলো কিনেছিলাম আমাদের লোকাল বাজার থেকে। তো আর কিছু দেখাচ্ছি না, আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এরপর দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.